অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যারা যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। আমরা চাই সবাই লাইভে এসে একটু সাবস্ক্রাইব সবাই করে নিই, সবার সবার সাথে মিলে কাজ করতে চাই। তো একটা কথা, কিছু কথা বলার জন্য লাইভে আসা। তো এখন আসলে বর্তমানে যে মানুষের মধ্যে মেন্টালিটি যেটা বর্তমান তারা মানে তাকালে বোঝা যায়, মানুষ সবসময় হিংসাত্মক কাজ নিয়ে বসে থাকে বেশি, হিংসাত্মক চিন্তা করে বেশি। ঘর বলেন আর পর বলেন, আপনজন বলেন আর দূর আপনজন বলেন, ঘরে বলেন আর বাইরে বলেন, আর আত্মীয়তা কাছে হোক আর দূর হোক, সবাই কিন্তু মানুষের মধ্যে যে একটা ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, সম্মান, রেসপেক্ট এগুলো কিন্তু উঠে গেছে, উড়ে যাওয়ার পথে। কারণ এগুলো এখন খুব কম রিয়েল। এগুলো লেনদেন হয় টাকার বিনিময়ে বা উপটোকনের বিনিময়ে হয়, ভালোবাসা প্রয়োগ হয় উপটোকনের মাধ্যমে, কিন্তু বাস্তবে সত্যি অর্থে ভালোবাসা এখন নেই, আছে কম, খুব অপ্রতুল্য। আমি অনেকেই দেখেছি যারা টাকা পয়সা আছে প্রচুর, কিন্তু তাদের মধ্যে বিশাল দ্বন্দ্বে। আবার যাদের মধ্যে টাকা পয়সা নেই, তাদের মধ্যে ভালোবাসা প্রচুর দেখেছি। কিন্তু এমন এক শ্রেণী আছে যাদের টাকাও আছে আবার হিংসাত্মক আছে, এরকম আছে। এগুলো হয় সাধারণত কিছু ইসলামিক এবং ধর্মীয় নৈতিকতার জ্ঞানের অভাব থাকার কারণে। আমাদের ধর্মীয় অনেকের হয়তো বা এই ধর্মীয় অনুভূতির জ্ঞানটা নাই, যার জন্য আমরা একজন আরেকজনকে রেসপেক্ট না করে থুপ থাপ দিয়ে আমরা আটকে রাখি বা ধমক দিই না। ধর্মীয় অনুভূতির জ্ঞান সবারই থাকা দরকার, এটা ফরজে আইন। এগুলো থাকলে হয়তো বা অনেক অংশে অপরাধীরা কমে যাবে, পাপাচারে পথ রুদ্ধ হয়ে যাবে এবং ধর্মীয় দিক নির্দেশনা অনুযায়ী মানুষের জীবনটা যদি পরিচালনা করতে পারে, ইহকাল এবং পরকালে শান্তি। এই জন্য সবসময় চিন্তা হলো ইতিবাচক ভূমিকা রাখতে হবে। সবাই, সবাই, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটি দেখছেন, কোথায় কে ইউটিউবে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সবাই একটু যুক্ত হয়ে যায়। আমাদের ওয়াচিং ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান।
সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই সবাই একটু যুক্ত হয়ে যায়, দ্রুত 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 যুক্ত হয়ে যায়, সবাই সবাই সবাই। Welcome to live. সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন। Comment, comment, comment. যাক, আজকে বেশিক্ষণ রাখবো না, এ পর্যন্তই।